তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। আয় আয় আয়। তো আমি বিশেষ করে একটা দুশো ওয়াটের লাইট ব্যবহার করি, দেখো। আর চারিপাশ দিয়ে আমার ঘেরা দেওয়া থাকে, যেহেতু আমার পাশে ফাঁকা মাঠ, এখান থেকে ঠান্ডা হাওয়া আসে। দেখো এখানটা কীরকম আজকের ওয়েদারটাও কীরকম রয়েছে, একদম কুয়াশা রয়েছে। তো তার মধ্যেই আমি পায়রাগুলোকে ট্রিটমেন্ট করি এবং ঠিকঠাক করে রেখেছি। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি পায়রাগুলোকে, দেখে নাও। একে একে সব পায়রা চলে আসবে এবং ওরা খাবারটা খাবে, দেখে নাও। আয় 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 আয়। তোমরা আগে যে পায়রাগুলো দেখেছিলে সেগুলোর ম্যাক্সিমাম পায়রাই সেল হয়ে গেছে, আর এগুলো বেশিরভাগই সব নতুন পায়রা। তোমরা দেখে নাও পায়রাগুলোকে। এই যে আরো পায়রা সব চলে আসছে ভিতরে। আয় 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 আয়। দেখে নাও, প্রত্যেকটা পায়রা সুস্থ এবং একদম ফিট রয়েছে, কোনো অসুবিধা নেই। তো এরা দুজন জোড়া, দেখো এই জোড়াটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর সেকেন্ডলি দেখো আমার এই সবুজ পায়রাটার সাথে এই লাল এই যে পিছনে এই লাল পায়রাটা জোড়া আছে, এই যে এই দুটো জোড়া রয়েছে। আর এখানে এই পায়রা দুটো জোড়া রয়েছে আমার, এই যে এই ছিটা কালদামা মাদিটার সাথে এই সাদা পায়রাটা জোড়া রয়েছে। এই পায়রা দুটো আমার জোড়া রয়েছে। এটা হচ্ছে একটা বাচ্চা পায়রা, এটাও বাচ্চা, দেখে নাও। আর ওটা একটা কাগজি বাচ্চা রয়েছে। আর পিছনে একটা দেখো বাচ্চা রয়েছে, যে হেঁটে চলে যাচ্ছে, ওটাও একটা বাচ্চা পায়রা রয়েছে। এখন ও হচ্ছে একটু সেমি অ্যাডাল্টে রয়েছে। আর এই দেখো এখানে এখানেও একটা বাচ্চা রয়েছে, এই যে অনেকটা রামপুরি গার্ডেনের একটা কালশিরা বাচ্চা রয়েছে, দেখে নাও। তো এই হচ্ছে পায়রা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।